Hello everyone, welcome to my YouTube family. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর ভিডিওতে দেখতে পাচ্ছেন একটা রেয়ার কালেকশন। অনেকেই আসলে বুঝতে পারতেছেন মাছটার নাম কি। এটা আসলে অ্যাকচুয়ালি আসলে বেলুন শেপের একটা মাছ। এই মাছটাকে অনেকেই ভিডিওতে আসলে অরেঞ্জ কালার দেখাচ্ছে, কিন্তু এটা আসলে রেড রঙের। সো এটা আসলে রেড অরেঞ্জ যেটাই বলেন, রেড অরেঞ্জ বেলুন মলি, এবং এটা হচ্ছে ইম্পোর্টেড কোয়ালিটির। আর বেলুন শেপটা আপনারা যারা যারা মলি মাছ পালন করেন বেলুন শেপের এই কোয়ালিটি দেখলেই আসলে আপনারা অবশ্যই সাথে সাথে নক করবেন, সেটা জানি। আর এই মাছটার কালেকশন আমার কাছে পর্যাপ্ত পরিমাণে আছে, এবং যারা যারা এই মাছটা কালেকশন করতে যাচ্ছেন অ্যাজ সুন অ্যাজ আমার, এটা আসলে ভাই অনলাইনে সেইভাবে ডেলিভারি দেওয়া হবে না। এটা আসলে আমার যারা যারা কাস্টমার আছেন, লোকাল কাস্টমার, তারা আমার দোকানে এসে একুরিয়াম শপে এসে কালেকশন করে নিয়ে যেতে হবে। এই মাছটা আসলে ডেলিভারি দিব না, কারণ পূজার জন্য আসলে ডেলিভারি এখন দিচ্ছি না। আজকে একটা লাস্ট ডেলিভারি দিচ্ছি, কিন্তু সেটাও একটা রিকোয়েস্ট ছিল, এই কারণে ডেলিভারি দিচ্ছি। আদারওয়াইজ এখন ডেলিভারি নর্মালি আমি দিচ্ছি না। কিন্তু যারা যারা আসলে এই মাছটা কালেকশন করতে যাচ্ছেন, এটা লোকাল আমার যে লোকাল ভাই ব্রাদার আছেন তারা কালেকশন করতে পারেন। আর এই মাছটার কোয়ালিটি ট্রিপল এ গ্রেডের এবং ইম্পোর্টেড কোয়ালিটি। আর এই মাছটার কোয়ালিটি আসলে টোটালি মাথা নষ্ট করার একটা কোয়ালিটি। আপনারা যারা যারা দেখছেন আজকে তারা তারা বলতে পারবেন মাছটার কোয়ালিটি কেমন। আর এই মাছটা বাদেও আসলে অনেক মাছ এখন দোকানে অ্যাভেলেবেল আছে, মোটামুটি সব ধরনের মাছই অ্যাভেলেবেল আছে। সো যারা যারা মাছগুলো কালেকশন করতে যাচ্ছেন এবং পূজা উপলক্ষে অবশ্যই অনেক ডিসকাউন্ট আছে, এই কারণে আসলে আপনারা আমার দোকানে ভিজিট করতে পারেন। যারা যারা আমার লোকালে আছেন, ঠাকুরগাঁ জেলার ভেতরের মধ্যে বাড়ি, অবশ্যই দোকানে এসে আপনারা দেখে শুনে নিতে পারেন। এবং মাছের উপরে পর্যাপ্ত পরিমাণ ছাড় আছে। আর মাছের কোয়ালিটি এখন যেগুলো মাছ আসছে ভাই, আপনারা দেখলেই বুঝতে পারেন মাছের কোয়ালিটিগুলা কত ফাইন। আর মাছগুলো আসলে যেহেতু ইম্পোর্টেড কোয়ালিটির আর বেলুন শেপের, আসলে যারা যারা বেলুন শেপের মাছ পছন্দ করেন তারা আসলে তাদের জন্য এই মাছটা হবে বেস্ট। আর যারা যারা মাছ মলি মাছ বুঝেন, বেলুন শেপের মাছ বুঝেন, জানেন তো অবশ্যই আপনারা জানেন এই মাছটা আসলে অনেকটা রেয়ার। এই মাছটা আসলে সচরাচর দেখা যায় না, খুব কম জনের কাছে এই মাছটা কালেকশন আছে। সো অনেকেই আবার খামার করতে চান, আমার আশেপাশে যারা আছেন, বাইরে যারা আছেন, অনেকেই খামার করতে চান, এই মাছটা আপনারা কালেকশন নিয়ে খামার করতে পারেন। কারণ নর্মালি মলির সব ধরনের মলি মাছেরই এখন বর্তমানে চাহিদা তো সব ধরনের মাছের আছে, কিন্তু সবচেয়ে মলির যদি আইটেম বলা যায় তার মধ্যে এই বেলুন শেপের এই মাছটা হচ্ছে রেড অরেঞ্জ, যেটা হচ্ছে বেলুন শেপের মলিটা আছে, এটার হচ্ছে চাহিদা সবচেয়ে বেশি মলির আইটেমের মধ্যে। এর উপরে আসলে কোনো মলির এখন বাংলাদেশে আপাতত চাহিদা নাই। আর এই মাছটা এখনও পর্যাপ্ত পরিমাণে হয় নাই সেইভাবে, আসলে বাংলাদেশে হাতে গোনা কয়েকজনের কাছে এই মাছটা আছে।
সো যারা যারা খামার করতেছেন নতুনভাবে এবং মাছ সংগ্রহ করতে যাচ্ছেন, এই মাছটা কালেকশন করতে পারেন। আর যেই আপনারা মাছের সাইজটা আসলে ভিডিওতে ওইভাবে জুম করে দেখাই না, এই কারণে আপনারা বুঝতে পারতেছেন না। কিন্তু এই মাছগুলো প্রতিটাই হচ্ছে দেড় ইঞ্চি, দেড় ইঞ্চির কাছাকাছি, দেড় ইঞ্চি, অনেকে আবার দেড় ইঞ্চি প্লাস হয়ে গেছে। আর মাছের কোয়ালিটিটা আপনারা তো বুঝতে পারতেছেন, মাছের কোয়ালিটিগুলো ট্রিপল এ গ্রেডের। আর যেহেতু আপনারা অনেকেই খামার করতে আগ্রহী, সো রেয়ার রেয়ার কিছু মাছ নিয়ে খামার করেন, অবশ্যই লাভবান হবেন, এই কথা আমি দিতে পারি। কিন্তু যেই মাছটা সবাই করতেছে সেই মাছটা আসলে করলে লাভবান হওয়ার চেয়ে ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। সো এই মাছের দাম একটু যেহেতু বেশি, সো আপনারা এটা করতে পারেন, পাইকারি রেটেও ভালো রেটেই বিক্রি করতে পারবেন, এটুকু আমি কথা দিতে পারি। আর এই মাছটা আসলে এখনও আসলে বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণে পাওয়া যাচ্ছে না, এই কারণে এই মাছটার একটু ডিমান্ড ভালো। আর এই মাছটাও মোটামুটি পর্যাপ্ত পরিমাণে বাচ্চা দেয়। আর মলি মাছের তো আপনারা নিয়ম জানেন, মলি মাছ আসলে কম বেশি আসলে সারা বছরেই বাচ্চা দেয়, শীতের সময় একটু কমে, কিন্তু তবুও জানুয়ারি ফেব্রুয়ারির দিকে যে পরিমাণ বাচ্চা দেয় সেটা আসলে মাথা নষ্ট করার। আর এখনও আসলে বাচ্চা দিচ্ছে। আর এই বছর যেহেতু ওয়েদার কখন কি ওয়েদার হচ্ছে সেটা আসলে বোঝা যাচ্ছে না, এই কারণে আসলে অটো ব্রিডের যেগুলো মাছ আছে তার সম্বন্ধে আসলে সেইভাবে আসলে বলা যাচ্ছে না। এই অটো ব্রিডের মাছগুলো কখন কখন ব্রিড করতেছে নর্মাল সময় আসলে এই বছরে আসলে যেহেতু তাপমাত্রা উপর, তাপমাত্রা কিছুদিন পরে দেখবেন এখন বৃষ্টি হচ্ছে, কয়েকদিন পরে খুব তাপমাত্রা দিবে, তখন আসলে আবার দেখবেন এই মাছটা হিউজ পরিমাণ ব্রিডিং করবে। আর এতক্ষণ ধরে যারা আমার ভিডিও কষ্ট করে দেখতেছেন তাদেরকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ। এবং যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে। আর অবশ্যই আমার একুরিয়াম শপ ভিজিট করে যাবেন। ধন্যবাদ আপনাদেরকে।